এবার মিশকাকে সবার সামনে হাজির করে সারপ্রাইজ দিল তবলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Rupa যখন অভিনয় করে তার মাকে সুস্থ করে তুলে, তখন সবাই সেখানে চলে আসাতে সূর্য ও Sona চিনে যায় রূপাকে। সূর্য রূপাকে আদর করে বলে, মা, 5 বছর আগের সব কথা ভুলে গিয়ে চল আমরা সবাই মিলে একসাথে থাকি। তখন Rupa বলে ওঠে, সেটা সম্ভব না, আমি কিছুতেই ভুলতে পারবো না, কারণ অপরিচিত মানুষরাও একজন অসহায় শিশুকে আপন করে নিয়েছিল, তাই সেগুলো আমার পক্ষে কোনো দিনও ভোলা সম্ভব নয়। Sona পাতা মেয়েকে ফিরে পেয়েও তেমন খুশি হতে পারেনি, কারণ সে চায় সূর্য চারুকে বিয়েটা করুক। এমন সময় তবলা ভাবে দীপার এই খবর যদি Mishka মানে টিস্কা পেয়ে যায়, তাহলে আবার যে কোনো অশান্তি সৃষ্টি করতে পারে, তাই যে করে হোক মিশকাকে এদের ধারে কাছেও আসতে দেওয়া যাবে না। তাই সে সেখান থেকে একটা কাজ আছে বলে চলে যায়। তারপর তবলা Mishka যে হাসপাতালে রয়েছে সেখানে চলে আসে। Mishka যখন বলে, একই আপনি এখানে? তখনই তবলা বলে, আমার সাথে একদম নাটক করবে না, কারণ কেউ তোমাকে চিনতে না পারলেও আমি ভালো করেই চিনতে পেরেছি, তাই বলছি আমার সাথে এক্ষুনি একটা জায়গায় যেতে হবে। Mishka যেতে না চাইলে তবলা জোর করে নিয়ে যায় সূর্য, Deepa আর Sona রূপার কাছে। সবাইকে একসাথে দেখে অবাক হয়ে যায় Mishka. এমন সময় Rupa দীপাকে বলে, মা, এই মিশকার জন্যই এতদিন আমি কিচ্ছু বলতে পারিনি। রূপার কথা শুনে Deepa বলে, Mishka, তোকে আজ আমরা কেউ ছাড়ব না, তোর জন্যই আমাদের এই অবস্থা। এমন সময় Mishka দীপার কাছে হাত জোর করে ক্ষমা চাইলে সূর্য বলে, Mishka, তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে। তো বন্ধুরা, এভাবে যদি Mishka সূর্য দীপার কাছে এসে ক্ষমা চায় আর Sona রূপাকে নিয়ে আবার নতুন করে জীবন শুরু করে দেয়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।